Hello friends, welcome to my channel World of Healthy Tips. এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে বৃষ্টি চলেছে অবিরাম, আর এই বৃষ্টিতে ভিজলে অনেকেরই হাঁচি কাশি হওয়ার সম্ভাবনা থাকে, আর এই সমস্যাটা অনেকেই ভোগ করে থাকেন। আজকে আমি যে পানীয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি খুব সহজলভ্য দুটি উপকরণের মাধ্যমে তোমরা ঘরোয়াভাবে তৈরি করে নিয়ে ব্যবহার করতে পারবে এবং ব্যবহারের ফলে যে সুফল হবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আজকে আমি আমলকি এবং হলুদের থেকে তৈরি একটি পানীয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, আর হলুদে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কারকিউমিন নামক এক ধরনের যৌগ যা বিভিন্ন অসুখ বিসুখ থেকে দেহকে রক্ষা করে থাকে। তাই এই দুইয়ের মিলন যখন ঘটে তখন কিন্তু শরীরকে ভালো রাখা থেকে দূরে রাখা খুব কঠিন কাজ। অতএব এই উপকরণটি বা এই উপকরণগুলো দিয়ে পানীয়টি তোমরা কিভাবে বানাবে এখন সেটাই আলোচ্য। কিছুটা পরিমাণে আমলকি, একটা অথবা দুটো, ভেতরের বীজটাকে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর সেটার সাথে আধ ইঞ্চি মতো হলুদ তোমরা মিক্সার গ্রাইন্ডার হোক অথবা শিলে হোক বেটে তার সাথে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো এবং মধু সহযোগে এবং জল মিশিয়ে সেই পানি পানীয়টি যদি তোমরা খালি পেটে গ্রহণ করতে পারো তাহলে আশা করছি তোমরা এই যে সমস্যা সম্মুখীন হচ্ছ বর্ষাকালে, এই সমস্যা থেকে অনেকটাই নিষ্কৃতি পাবে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই টিপসটি তোমাদের জন্য উপকারী হবে। আমার নিত্য নতুন টিপসের খোঁজ পেতে যদি তোমরা আগ্রহী হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকে তাহলে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো হেলদি টিপসের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দরভাবে বাঁচো। ধন্যবাদ।